বসুন্ধরা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ রাজনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে হঠাৎ হানা দেয় আইনশৃঙ্খলা বাহিনী। মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই গ্রেফতার করা হয় আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ২২ নেতাকর্মীকে। তবে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, বৈঠকে অংশ নিয়েছেন সেনাবাহিনীর এক চলমান দায়িত্বে থাকা মেজর, যিনি নাকি ওই নেতাকর্মীদের প্রশিক্ষণ দিচ্ছিলেন। এমন অভিযোগেই তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার সেনা সদরের প্রেস ব্রিফিংয়ে এ বিষয়টি স্বীকার করেন military operation director colonel staff colonel Mohammad Shafiqul Islam. তিনি বলেন, তদন্ত চলছে, প্রমাণ মিললে সেনাবাহিনী প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়া হবে। ভাটারা থানায় দায়ের হওয়া মামলায় উল্লেখ করা হয়েছে, দিনভর চলা এই গোপন সভায় অংশ নিয়েছিলেন আওয়ামী লীগের সাবেক ও বর্তমান নেতাকর্মী, এমনকি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তারাও। উদ্দেশ্য ছিল দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা।
একটা স্বাধীন সার্বভৌম দেশে এরকম একটা কোনো আধিপত্য কোনো অবস্থাতেই আমরা মেনে নিতে পারি না।
মিলিটারি অপারেশনস পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা বলেন, ঘটনার খবর পেয়েই সংশ্লিষ্ট মেজরকে হেফাজতে নেওয়া হয়েছে। তদন্তের ফলাফলের ভিত্তিতেই ভবিষ্যৎ সিদ্ধান্ত।
সমূলে উৎপাটন করা সম্ভব এবং সেটা অবশ্যই প্রয়োজন।
এ বৈঠকের পেছনে কারা? রাজনৈতিক ছায়ার আড়ালে নতুন কোনো চক্রান্ত? সেনাবাহিনীর সদস্য জড়িত থাকায় প্রশ্ন উঠেছে জাতীয় নিরাপত্তা ও প্রতিষ্ঠানগত স্বচ্ছতা নিয়েও। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা তুঙ্গে। কি ছিল সেই গোপন বৈঠকের মূল পরিকল্পনা, আর কতদূর ছড়িয়েছে এর শিকড়?